চলে এলাম অপুর রান্নাঘরে। আজ অতি সামান্য রান্না বান্না নিয়ে অপু এসে হাজির। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। অপুর সংসারে সবাইকে স্বাগত জানাই। এই যে দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে পেঁপের কোপ্তা। সবাই তো লাউয়ের কোপ্তা বানায়, আজকে আমি ভাবলাম একটু পেঁপের কোপ্তা বানাই। এই দিকটা বসিয়েছি কচুরলতি ভাপানোর জন্য। আজ অতি সামান্য রান্না বান্না হবে। বড়াগুলো ভেজে তুলেছি আর এই দিকটা মশলাটাও করে রেখেছি। সকালের জন্য হয়েছিল এই যে ক্যাপসিকাম আর টমেটো দিয়ে সবজি। আগে বড়াগুলো ভেজে তুলে তারপরে যে কড়া মশলাটা সেটা ভালো করে কষিয়ে নেব। তারপরে ফুটন্ত জল দিয়ে ছেড়ে দেবো বড়াগুলো। ব্যাস কোপ্তা রেডি। দেখো বলতে বলতেই কোপ্তা রান্না হয়ে গেছে। আমার এই দিকটা রান্নাও হয়ে গেছে আর এই দিকটা গোলাপিও চলে এসেছে। অতএব রান্নাঘরটা খালি করে দিয়ে আমার এখন উপরে যেতে হবে, তা না হলে ওর কাজে ডিস্টার্ব হবে। যাই হোক, রান্না বান্না কমপ্লিট। দুপুরবেলা খেয়ে দিয়ে ওর বাপি চলে গেছে মার্কেটে আজকে, আর আমি চলে এসেছি সাজুগুজু করতে। সাজুগুজু করতে আসলেই যে কি অবস্থা সেটা আর কি করে বোঝাই। অবস্থা বলতে সচরাচর তো এখানে ইনভাইট আমরা পাই না, কারণ এখানে তো আমার আপন বলতে কেউ নেই। বহুত কম আমরা কিন্তু ইনভাইট পাই। অতএব একটা ইনভাইট পেলে কিন্তু তখন মনের মধ্যে এত উথাল পাথাল হতে থাকে যে কি পরবো, কি সাজবো, কেমন যাব, কি করব, এই একটা ব্যাপার। অনেক ভেবেচিন্তে এই শাড়িটা বের করলাম। এই শাড়িটা হয়তো আগে একবার তোমরা আমাকে পরতে দেখেছো, বোনের রিসেপশানে পরেছিলাম, তাই ভেবেচিন্তে না পেয়ে আজকে এটা পরলাম। আজ যাব আমাদের পড়শির বাড়িতে বিয়ের সঙ্গীতে। আজ কিন্তু রিসেপশনও নয়, বিয়েও নয়, সেখানে সঙ্গীত অনুষ্ঠান। সঙ্গীত অনুষ্ঠানের জন্য তৈরি হয়েছি। আচ্ছা, কেমন লাগছে আমাকে একবার বলবে তো? সঙ্গীত অনুষ্ঠানের জন্য তৈরি হয়েছি, যাব আমি, আমার পাশের বাড়ির একটা বোন আছে, সে কথার মানে আমাদের এখানে দুটো বাঙালি পরিবার আছে, আমি আর আমাদের পাশের বাড়ি। এই যে বোনের ছেলেটা, কি মনে হচ্ছে বোনের ছেলে? দেখে তো মনে হচ্ছে আমারই ছেলে। অনেকেই আমাকে জিজ্ঞাসা করে ফেললো যে এই যে তোমার ছোট ছেলে? হ্যাঁ গো, আমার ছোট ছেলে। দেখতে আমারই মতো লাগছে, তাই না? হ্যাঁ গো, আমার মতোই লাগছে। যাই হোক, ঘরে তালা দিয়েছি। আর একটা কথা দেখো, তৈরি হয়ে আমিও বেরিয়েছি, বোনও এসেছে, তবে দুজনেই লাল লাল পরেছি, কিন্তু মনে হচ্ছে যেন ম্যাচিং করে পরে এসেছি। চলে এলাম সঙ্গীত অনুষ্ঠানে। এখানে কিন্তু আগের থেকে অনেক মেয়ে ছেলেরাই এসেছে, আর সঙ্গীত অনুষ্ঠান মানেই কিন্তু মেয়ে ছেলেদের অনুষ্ঠান, এখানে কোনো পুরুষ লোকের ব্যাপার নেই। তবে হ্যাঁ, পুরুষ লোক আছে, বাড়ির পুরুষ লোকদের আর কোথায় পাল মানে পাঠিয়ে দেবে বলো, তাদের তো আর লুকিয়ে রাখা যাবে না। বাড়ির পুরুষ মানুষগুলো আছে এখানে।
সবাই যার যার জায়গা নিয়ে বসে পড়েছে, তাই আমরাও এসে বসে পড়লাম। এখানে সঙ্গীত অনুষ্ঠান সব মেয়ে ছেলেরাই বাজাবে, মেয়ে ছেলেরাই গাবে। তাই সর্বপ্রথমে ছেলের মা এসে বাদ্যগুলোকে টিকা করে তাদের সম্মান রাখলো, কারণ বাদ্যযন্ত্র দিয়েই তো ওখানে গান বাজনা হবে। আর এদিকে পুচকুটাকেও বললাম ওকে একটু নাচিয়ে দে। অ্যাকচুয়ালি অনেক জোরে জোরে ডিজে বাজছে তো ও খুব অবাক হয়ে যাচ্ছে। আমার এখানে সমস্ত আওয়াজগুলো মিউট করে রাখতে হয়েছে, তার কারণ পাশে ডিজেও বাজছে মাঝে মাঝে, তো ডিজের আওয়াজে তো ভিডিওতে কপিরাইট লেগে যাবে সেই কারণে। তবে হ্যাঁ, এখানে যে গানগুলো হচ্ছে সেগুলো কিন্তু গাড়ওয়ালি ভাষাই হচ্ছে, কারণ যে বাড়িতে বিয়ে তারা গাড়ওয়ালি। এবার গাড়ওয়ালিদের অনুষ্ঠান, আমাদের অনুষ্ঠান, সব জাতের সবার মধ্যেই কিন্তু বিয়ের অনুষ্ঠানটা আলাদা আলাদা রকমই হয়, তাই না? তো এখানে গাড়ওয়ালিদের কিন্তু সাজ পোশাকের মধ্যে বিশেষ একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে নাকে বড় বড় নথ পরা। দেখতে পাবে ছেলের মা, ছেলের বৌদি এবং বোন, মানে যারা ওই বিয়ে বাড়ির রিলেটিভ, তারা সবাই কিন্তু বড় বড় নথ পরেছে। আমি আর বোন এই যে পাশে বসে আছি, কারণ আমরা দুজন একেবারেই শ্রোতা, না আমরা এই ভাষায় গান গাইতে পারবো, না আমরা বাজাতে পারবো। এই যে ছেলের মা, দেখো বড় একটা নথ পরা আছে, সঙ্গে ছেলের কাকিমা। এখানে হচ্ছে টিকা অনুষ্ঠান। টিকা অনুষ্ঠান মানে যারা এখানে গান গাইতে এসেছে, যাদের ডাকা হয়েছে সঙ্গীত অনুষ্ঠানে, তাদের সবাইকে কিন্তু সম্মান রাখা হবে। সম্মান রাখার যে অনুষ্ঠানটা সেটা হচ্ছে এই থালে, যে থালাটা দেখতে পাচ্ছ ওই থালার মধ্যে আছে হলুদ আর একটা লাল কালারের টিকা আর সঙ্গে চাল। তো হলুদ টিকা, লাল টিকা, তার উপরে চাল লাগিয়ে দিয়ে এই যে ছেলের মা যে পিছনে, তার হাতে একটা লিফাফা আছে, তার মধ্যে বিশটা করে টাকা সবাইকে দিয়ে সম্মান রাখা হচ্ছে। আর এই যে থালার মধ্যে রাখা রয়েছে গুড়, এখান থেকে একটুখানি করে গুড় তুলে সবারই খেতে হবে। সবাই খেয়েছে, তাই আমরাও তুলে তুলে একটু একটু খেয়ে নিয়েছি। তারপরে এখানে বাড়ির অনুষ্ঠানে সর্বপ্রথমে গান যখন শুরু হয়েছে তখন ছেলের মার নাচতে হবে। সর্বপ্রথম ডান্সটা ছেলের মা করবে। এই যে ছেলের মা খুব সুন্দর নাচছে, তাই না? দেখো কত বড় বড় নথ পড়েছে। আর যে এইমাত্র ভিতরে চলে গেল সে হচ্ছে ছেলের বৌদি, দেখেছো হয়তো গেটের কাছে দাঁড়ানো ছিল। নাচতে পারি না, গাইতেও পারি না, তবে দেখতে কিন্তু দারুণ লাগে। আমার মতো এরকম কে কে আছো যে নাচতেও পারো না, গাইতেও পারো না, কিন্তু দেখতে বেশ ভালো লাগে? আমার কিন্তু খুবই ভালো লাগে। আর ভালো লাগা না লাগা তার থেকেও বড় কথা, এই সেজে গুজে এসে যে এখানে বসেছি, এটাই সব থেকে বেশি ভালো লাগা।
কত সুন্দর নাচছে দেখো। তবে গানগুলো না বুঝতে পারলেও গাড়ওয়ালি ভাষার যে সুর, যে শব্দগুলো, সেগুলো কিন্তু শুনতে খুব ভালো, খুব দারুণ। আমি চাইলে এখানে একটুখানি মিউটটা খুলে দিতে পারতাম, তবে অনেক ভিডিওতে আমি দেখেছি সামান্য একটু আধটু মিউজিকের জন্য কিন্তু কপিরাইট লেগে যায়। আর এই যে যে নাচছে এ হচ্ছে ছেলের বোন, মা নেচেছে, তারপরে ছেলের বোন, তারপরে বৌদি, একে একে কিন্তু তারা সবাই এখানে ডান্স করবে। তারপরেই চলে যাবে সবাই ডিজেতে, কারণ কি এখানে এদের যে যেটা এদের নিয়ম সেটা এখানে শেষ হচ্ছে, কারণ কি তাদের বাড়ির এক এক করে সদস্য সবাইকে ডান্স করানো হয়েছে। আর এখানে গানগুলো এমনই করছে যে সেই গানের তালে বা মানে সেই গান অনুযায়ী সবাই নাচছে, যে এখানে বন মানে ননদিনী, এখানে মা, সেইভাবেই। তারপরে চালু হয়েছে ডিজে। এই যে এখন যে মহিলা ডিজেতে নাচছে ইনি কিন্তু আমার পড়োশি। আমার পড়োশি বলতে আমার সঙ্গে যাকে লাল শাড়ি পরা দেখেছো সে তার বাড়িটা আমার বাড়ির বাঁ সাইডে, আর এনার বাড়িটা আমার বাড়ির ডান সাইডে। কথার মানে এই দুই বাড়ির মাঝে আমার বাড়ি। এনার মধ্যে কিন্তু অনেক রকমের গুণ আছে সত্যি, যার মধ্যে যেটা আছে সেটা মানতেই হবে, তাই না? ইনি নাচতে ভালোবাসে, গান গাইতে ভালোবাসে, এমনকি বাজাতেও ভালোবাসে। একটুখানি পিছিয়ে যদি দেখো দেখতে পাবে বাদ্যযন্ত্রে কিন্তু ইনিই বসা ছিলেন, কথার মানে ঢোলকটা কিন্তু ইনিই বাজাচ্ছিলেন। খুব সুন্দর ইনি ভজন কীর্তন মানে করতে পারেন বা করেন, নাচছেও কিন্তু বেশ সুন্দর, তাই না? শুধু রয়ে গেলাম আমরাই, যে কোনো কাজেই লাগলাম না, না নাচতে পারি, না গাইতে পারি, না পারি বাজাতে, শুধু শ্রোতা হয়েই থেকে গেলাম সারা জীবন। করার ইচ্ছা অনেক কিছুই ছিল, তবে করতে কোনোটাই পারিনি। ইচ্ছেটা সেটা আমাদের মধ্যেই থেকে গেল, আমাদের মধ্যে বলতে ভুল, আমার মধ্যে। এখানে নাচ গানের অনুষ্ঠান চলাকালীন কিন্তু দেওয়া হয়েছে চা, তার সঙ্গে পকোড়ি আর একটা করে মিষ্টির প্যাকেট। মিষ্টির প্যাকেটের মধ্যে আছে চারটে করে লাড্ডু, দিল্লি কা লাড্ডু। লাড্ডু তো আর খাইনি, চা খেলাম, পকোড়ি খেলাম। একেবারে সর্বশেষে যে ডান্সটা এখানে হচ্ছে এটা কিন্তু গাড়ওয়ালিদের বিয়ে বাড়ির খুব একটা ফেমাস ডান্স। মানে এটা ছেলেদের বিয়েতে নাচতেই হয়, যেখানে ছেলের বিয়ে সেই বাড়িতে এই ডান্সটা হয়। এই যে কোমর ধরে কোমর ঢুলিয়ে সবাই এক আর একজনের কোমর ধরে ধরে এই নাচটা কিন্তু এদের মধ্যে খুব খুব মানে নিয়মের মধ্যে বা বিশেষতা আছে হয়তো, যে এটা নাচতেই হবে, ঠিক আছে।
এর আগের বার আমরাও নেচেছিলাম, তবে এবার আর নাচিনি, কারণ কি এই ছোট ছেলেটার বিয়ে, বড় ছেলেটার বিয়েতে নেচেছিলাম, এবার আর নাচিনি। এই নাচটা নাচতেই হয়। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা সবাই অবশ্যই একবার কমেন্ট করে জানিয়ে যাবে, কারণ তোমাদের একটা লাইক একটা কমেন্ট পেলে ভিডিও করার কিন্তু উৎসাহটা অনেকটাই।